আমরা চলে গেছিলাম কদিন আগেই দীঘা, সাথে ছিল বৌমা আর আমার সাত মাসের নাতি। ও যে সমুদ্র দেখে কত খুশি হয়েছে সে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমরা ওখানে গিয়ে কোথায় ছিলাম, কি খেলাম, সবই তোমাদের সাথে শেয়ার করছি। লাইফ স্টোরিতে সকলকে স্বাগত জানাই। ভোরবেলা ঘুম থেকে উঠেই আমরা তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম হাওড়ার উদ্দেশ্যে। হাওড়া থেকে আমরা নিয়েছিলাম তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা সকাল ছটা পঁয়তাল্লিশে ছাড়ে। লেট হয়নি, যাওয়ার দিন কোনো লেট হয়নি, আমরা সুন্দর গেছিলাম। দেখো ট্রেনে উঠেই আমার নাতি আনন্দে আত্মহারা, আর সঙ্গে গেছিল আমার গোপাল, পাশেই ঝুড়িতে রয়েছে। এই প্রথম আমার নাতি দূরপাল্লা ট্রেনে উঠল ঠাকুমার কোলে চড়ে, এটা আমারও খুব আনন্দের বিষয়। আর আশপাশের সকলেই ওকে আদর করছে, ভালোবাসছে, সেইটা কিন্তু দারুণ এনজয় করেছে। ট্রেন রাইট টাইমে ছেড়েই প্রায় সাড়ে দশটা নাগাদ গিয়ে দীঘা পৌঁছায়। দীঘা স্টেশনের গায়েই রেল কোচ রেস্টুরেন্ট হয়েছে এখন, আমরা সেইখানে চলে গেছিলাম। একটা দারুণ অপশান ব্রেকফাস্টের জন্য। দেখো বাইরে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কসের জায়গা, আর এরকম ট্রেনের কোচের মধ্যে রেস্টুরেন্ট। এই প্রথম আমরা ওখানে গেলাম, দেখে কিন্তু আমাদের খুবই ভালো লাগলো। ভেতরটা ঝকঝকে তকতকে দেখো, আর এসি রয়েছে, তাই কোনো কষ্ট হয় না। আমরা তো গরমে গেছি, কিন্তু কোনো অসুবিধা হয়নি। দাদুও খুব সুন্দর ছিল। আমরা ওখানে সকালের জলখাবার খেয়েছিলাম, কি খেয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই রকম নানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বৌমা গুড়িয়া অর্ডার করেছিল ব্রেড টোস্ট, আর আমি প্রথমেই কফি নিয়েছিলাম, আর সঙ্গে নিয়েছিলাম লুচি আর চানার তরকারি। পাঁচটা বেশ বড় বড় লুচি দিয়েছিল, সঙ্গে যথেষ্ট পরিমাণ চানার তরকারি আরেকবার চাওয়ার পরেও দিয়েছিল। ষাট টাকা নিয়েছিল, আর ব্রেড টোস্টটাও ষাট টাকা, আর ব্ল্যাক কফি তিরিশ টাকা। এই রেলকোচ রেস্টুরেন্টে ট্রেন থেকে নেমে আসলে পরে একটা কথা বলতে পারি, এই রকম কালো কফির সাথে এসি আবহাওয়াটায় কিন্তু ট্রেনের ক্লান্তিটা একদম কেটে যাবে। আর ব্রেকফাস্টের দাম যেহেতু বেশি নয় এবং টেস্টও ভালো, তাহলে ভালোই লাগবে সকলের। তারপর একটা টোটো নিয়ে আমরা পৌঁছে গেছিলাম আমাদের অঞ্জলি গেস্ট হাউসে। এটা ওল্ড দীঘায় শিবালয় রোডের যেখানে জলের ট্যাঙ্কি আছে তার পরের গলিটা।
আমার খুব প্রিয়, কারণ এই হোটেলটা গাছ গাছালিতে ঘেরা, শান্ত নিরিবিলি পরিবেশ এবং দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন। এদের ব্যবহার খুব ভালো, দামও খুব বেশি নয় ঘরের, তাই জন্য এখানে বারবার আমরা যাই। দেখো কত গাছে ঘেরা। চলো আমাদের রুমটাও তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ নাতি কোলে ঝুলছে। এই ব্যাগটা হওয়ার জন্য ওকে নিতে আমার কোনো অসুবিধাই কিন্তু হয়নি। যাদের ছোট বাচ্চা আছে এরকম একটা ব্যাগ তোমরা অবশ্যই কিনো, খুব বেশি দাম নয় কিন্তু সুবিধে অনেক। আমরা এবার গিয়েছিলাম অঞ্জলি হোটেলের দুশো সাত নম্বর রুমে। দেখো ঘরটা কত বড়। আর আমি যেহেতু বারবার ওখানে যাই আর এদের এই ব্যালকনিটা অনেক বড় বলে আমি বলেছিলাম একটা বড় টেবিল আর চারটে চেয়ার দিয়ে গুছিয়ে দিতে। ওরা কিন্তু আমার কথা রেখেছিল, একটা বড় টেবিল আর চারটে চেয়ার দিয়েছিল যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। দেখো ওই পাশটাও কত গাছপালা। আমরা হোটেলের অ্যাটেন্ডেন্টকেই বলে দিয়েছিলাম একটু খাবারের জোগাড় করতে। আমরা প্রথম দিন মাছ ভাত খেয়েছিলাম। পাশে মা গঙ্গা বলে একটা হোটেল আছে, সেখান থেকে খাবার এনে দিয়েছিল। সেই খাবার এসে গেছে, গুড়িয়া বসে আছে খাওয়ার জন্য। আমি দাদুকে নিয়ে বসেছি, আমরা এবার খাবো। চলো খাবারগুলোও তোমাদের দেখিয়ে দিই কি কি এসেছে। তবে চাইলে কিন্তু এই হোটেলে রান্না করে খাওয়ারও ব্যবস্থা আছে। পাশেই দোকান আছে যেখান থেকে গ্যাস বাসনপত্র ভাড়া পাওয়া যায়, আর খুব কাছেই নেহেরু মার্কেট। দেখো আমাদের দিয়েছে ডাল, মাথা কাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, খুব ভালো হয়েছিল পুঁই শাকের চচ্চড়িটা, মাছ, আলু পটলের তরকারি আর ভাত। এটা কিন্তু এক প্লেট খাবার। আমরা একটা এক্সট্রা মাছ এনেছি যেটা কুড়ি টাকা নিয়েছে। খাবার ফ্রেশ ছিল আর সুস্বাদুও ছিল। বিকেলে গেলাম না নাতি কোলে নিয়ে সমুদ্র দেখতে, সেই ছবিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর প্রথম সমুদ্র দেখা ঠাকুমার কোলে চড়ে, আর ঠাকুমারও নাতি নিয়ে এই প্রথম সমুদ্র দেখা।
পরের দিন ছিল সোমবার, বৌমা সোমবারে নিরামিষ খায়, তাই আমরা চলে গেছিলাম সম্পূর্ণ নিরামিষ হোটেল। এখানে ভোগই বলতে পারো, রাধা গোবিন্দ ভোজনালয়, ঠিক ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্প, যেটা নেহেরু মার্কেটের অপোজিটে, তার পাশেই ভক্তিসাগর। এই যে নেহেরু মার্কেটটা দেখো, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নেহেরু মার্কেটের বোর্ড, তার অপোজিটেই এই ভক্তিসাগর হোটেলের ভেতরে ঢুকলে তোমরা এই এই যে পাশেই আছে নীলাচল রেস্টুরেন্ট। কিন্তু আমাদের তো নিরামিষ খেতে হবে, তাই আমরা এই ভক্তিসাগরের মধ্যে ঢুকে এই নিরামিষ খাবার খেয়েছিলাম। এটা আশি টাকার প্লেট। এই হোটেলের সম্পূর্ণ নিরামিষ ভোগের খাবারের সম্পূর্ণ ভিডিও আমি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওরা দুটো তরকারি দেয়, পায়েস দেয়, চাটনি দেয়, মিষ্টি দেয়। না দুটো না তিনটে তরকারি দিয়েছিল। সন্ধেবেলা চলে গেছিলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। জগন্নাথ মন্দিরের সামনেই খুব সুন্দর ফোয়ারা করেছে, এত ভালো লাগছিল দেখে। আমরা ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফোয়ারা দেখালাম নাতিকে। জগন্নাথ ধাম হওয়াতে দীঘা কিন্তু নতুন রূপে সেজে উঠছে। দেখো কত আলো, এই যে জগন্নাথ মন্দির। তারপর চলে গেছিলাম জগন্নাথ মন্দির। অপূর্ব সুন্দর মন্দির, তবে নিজ চক্ষে না দেখলে যে কত সুন্দর এটা বলে ব্যাখ্যা করা যায় না। এখানে গেলে না একটা মনে আলাদা ভাব চলে আসে। দেখো কি সুন্দর আর কত বড়, আর চারপাশে কত গাছ লাগিয়েছে দেখে আসলাম। সেই গাছ বড় হলে এই মন্দির যে আরও কত সুন্দর হবে সেটা তো বলার অপেক্ষা রাখে না। তারপর সন্ধেবেলা চলে এসেছিলাম সমুদ্রের ধারে। আবার একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আর সমুদ্রের ঢেউ এত আর হাওয়া এত যে জলগুলো ছিটকে একদম ধারে চলে আসছিল।
হ্যাঁ, নাতিকে জড়িয়ে নিয়েছি কাপড় দিয়ে, তাই জন্য ঝামেলা করছে, কান্নাকাটি করছে, ওই অবস্থায় থাকবে না, কিন্তু ঠান্ডা লেগে যাবে বলে ওকে কাপড়ে জড়িয়ে নিয়েছি। আমরা বেশ কিছুক্ষণ বসে রইলাম সমুদ্রের ধারে। আমাদের খুবই মজা, আমরা তিনজনে গেছি, আমি, বৌমা আর নাতি। দেখো সমুদ্র কত উত্তাল, দুর্দান্ত লাগছিল বসে থাকতে। পরের দিন আমরা চলে গেছিলাম এই আজকাল হোটেলে খেতে। এটা শিবালয় রোডেই। শিবালয় রোডে ঢোকার পর ডান দিকের প্রথম গলিতেই আজকাল হোটেলটা। আমরাও খোঁজ পেয়ে প্রথমবারই গেছিলাম। এদের থাকারও রুম আছে, বেশ বড় হোটেল। আমরা ইলিশ থালি নিয়েছিলাম, বেশ ভালো খাবার। আর যেটা সবচেয়ে ভালো, মাছ টাছগুলো ওরা রান্না করে রাখে না, অর্ডার দেওয়ার পরে রান্না করে দেয়, তাই একটু সময় লাগে, কিন্তু গরম গরম সুস্বাদু খাবার এনে দেয়। স্যালাডগুলোও ওরা একদম ফ্রেশ কেটে দেয়, কেটে রাখে না। খুব ভালো খাবার ছিল। ইলিশ থালি তিনশো টাকা দাম নিয়েছিল। পরদিন আমরা খেয়েছিলাম দ্য বাইটসে। এটা ব্যারিস্টার কলোনিতে ডলফিন হোটেলের গায়ে। দেখো আমি ভেতরটা দেখাচ্ছি, ঝকঝকে তকতকে পরিষ্কার। আর আমরা নিয়েছিলাম একটা মাটন থালি আর একটা পমফ্রেট থালি। তবে আমার বেশি ভালো লেগেছে ওরা যে প্রথম যে ভেজ ডিশটা দিয়েছিল, ডাল, একটা তরকারি, পাঁচমিশালি তরকারি, আলু পটলের তরকারি, সেটাই বেশি ভালো লেগেছিল। মাটনটা একদমই ভালো ছিল না। আর আমি পমফ্রেট মাছ নিয়েছিলাম, পমফ্রেট মাছটাও আমার খুব ভালো লাগেনি। সঙ্গে চাটনি, রসগোল্লা, পাঁপড় সবই দিয়েছিল। সাড়ে তিনশো টাকা করে থালি নিয়েছিল। খুব ভালো না, সাধারণ মানের খাবার। তুমি বাড়ি যাচ্ছ? বাড়িতে যাচ্ছ? বাড়ি যাবে? এই তো গাড়ি আসবে, তুমি বাড়ি যাবে। দাও দাও, আমার দাও দাও কই? এই যে আমার কাছে আসে টুকটুক করে। আমরা রেডি, এখন আমরা ঘর ছেড়ে দেব, ট্রেনের উদ্দেশ্যে রওনা দেব। সমস্ত লাগেজ গুছানো হয়ে গেছে। আর ওই ব্যাগে দাদুর ঢোল, ঢোল কিনেছি। আর এই যে আমার দাদু ফুল রেডি।
ফেরার সময় স্টেশন থেকেই মন্দিরটা দেখে জগন্নাথকে বলে আসলাম যেন আবার আসতে পারি, যদি রথে আসতে পারি দেখি, এটা বলেই আমরা চলে এসেছিলাম। তবে সেদিন আমাদের খুব কষ্ট হয়েছিল। তাম্রলিপ্ত এক্সপ্রেস যেটা সকাল সাড়ে দশটায় ছাড়ার কথা, সেটা ছেড়েছিল বিকেল সাড়ে চারটে। প্রথমে একটা মেসেজ এসেছিল যে ট্রেন একটাই ছাড়বে, তারপর কিন্তু আমরা স্টেশনে গিয়ে বিকেল সাড়ে চারটে অবধি বসে তারপর ট্রেন ধরেছিলাম। তবে পথে সূর্যাস্ত আমাদের সব দুঃখ ভুলিয়ে দিয়েছিল। আমাদের ট্রেনের সঙ্গে সঙ্গেই সূর্য অস্ত যাচ্ছে, আমরা দেখতে দেখতে ফিরেছি। তখন কিন্তু আমরা সেই স্টেশনে বসে থাকার গ্লানি ভুলে গেছি। তোমাদের সাথে আমাদের ওখানে গিয়ে তোলা কিছু ছবি দিলাম, তোমরা দেখো। দীঘার আরও নানা ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আরও আগামী দিনে আসবে, সেগুলো তোমরা দেখবে আশা করছি। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।